সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার পক্ষ হতে মানুষকে নিয়ামত দান করে, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সম্পদ দান করে, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সন্তানসমূহ দান করে, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করে, আমরা মনে করি যে আমরা সফল। প্রত্যেকটি মানুষের ধারণা ঠিক এমনই যে আমরা আমাদের জায়গা থেকে এটা মনে করি যে যদি আমরা অ্যাজ স্টুডেন্ট হিসেবে ভার্সিটিতে চান্স পাই তাহলে হয়তো আমরা সফল কাম। যদি আমরা এমবিবিএস ডাক্তার বা ডক্টরেট বা আরো অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো যদি আমরা করে নিই তাহলে হয়তো আমরা সফল। যারা ইঞ্জিনিয়ার হওয়ার জন্য পড়াশোনা করেন তারা মনে করে যদি আমি ইঞ্জিনিয়ারিং শেষ করতে পারি তাহলে আমি সফল। যে শিক্ষকতা করে সে যদি মনে করে, সে মনে করে এমন যে আমি ছাত্রদেরকে ভালোভাবে তৈরি করতে পারলে, তাদেরকে সুশিক্ষা দান করতে পারলে হয়তো আমি সফল। ঠিক এমনই ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামে মাজিদে সফল কাম কারা এই সংক্রান্ত বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জায়গাতে আয়াত নাজিল করেছেন। আমি কয়েকটি আয়াত নিয়ে আপনাদের মাঝে আলোচনা করবো ইনশাআল্লাহুল আজিজ। আমরা আমাদের ধারণার ক্ষেত্র অনুযায়ী ঠিক এটাই মনে করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামে মাজিদের একটি জায়গাতে তিনি উপস্থাপন করছেন, তিনি বলছেন ইন্নামাল আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে মানুষের সম্পদ সমূহ এবং মানুষের সন্তান সমূহ ফিতনা মানে পরীক্ষা। ফিতনা শব্দের অর্থ প্রায় 10 থেকে 12টা হয়। যদি আরবি লুগাত দেখেন তাহলে দেখবেন, যেমন ভাবে আপনি ইংলিশের ডিকশনারি বের করলে দেখবেন একটি শব্দেরই আর অনেকগুলো অর্থ দেওয়া থাকে অনুরূপ। তো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি বললেন যে মানুষের সম্পদ সমূহ এবং সন্তান সমূহ তাদের জন্য পরীক্ষা। ফিতনা শব্দের অর্থ এখানে কি উদ্দেশ্য নেওয়া হয়েছে? পরীক্ষা। তো ঠিক অনুরূপ ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবন এবং মৃত্যু দিয়েছেন এই জন্যেই যে আমরা কে কর্মে উত্তম হব এইটা পরীক্ষা করার জন্য। যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের 2 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক একই কথাটাই বলছে যেটা আমি পূর্বে বললাম আপনাদেরকে। তো এই যে বিষয়গুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুন 1 নম্বর আয়াতে বলছেন কদ আফলাহাল মুমিনুন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের বর্ণনাগুলা বর্ণনা করে দিয়েছেন 1 থেকে 10 নম্বর আয়াত পর্যন্ত। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়তা দিয়ে বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই অবশ্যই মুমিনরাই সফল কাম। অন্য এক জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামান ইউতিল্লাহ রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহু ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যদি কোনো ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করে, অনুসরণ করে, আনুগত্য করে, তাহলে সেই ব্যক্তি হচ্ছে সফল কাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আরো একটি জায়গাতে ঠিক একই কথা বলছেন। সূরা আলে ইমরান 3 নম্বর সূরা 85 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুরূপভাবে আরো অনেক জায়গাতে একই কথাই বলছেন। ফাউজুন শব্দের অর্থ হচ্ছে সফল কাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জায়গাতে উলাইকা হুমুল ফাইজুন বলছেন, যেমন সূরা হাশরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। তো আসলে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কারা সফল কাম, এটা আমাদের অন্তরে প্রশ্ন আসে না ভাইরা? সহজ কথা, সহজ কথায় বলতে গেলে আমরা যারা মুসলিম দাবি করি, আমরা যারা নিজেদেরকে মুসলিম পরিচয় দিই, আমরা যারা নিজেদের দল, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দল মত নির্বিশেষে ওই সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আবির্ভাব হয়েছিল, যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুসলিম ছিলেন, তার পরিচয় মুসলিম ছিল, এবং সাহাবায়ে কেরাম এই পুরো একটা সেক্টর মিলে তাদের পরিচয় এবং তাদের দলের নাম ছিল কি ভাই? ইসলাম, তাই কি না? ঠিক আমাদের তেমনই ভাবে পরিচয় মুসলিম, এবং আমাদের দলের নাম বা গোষ্ঠীর নাম কি? ইসলাম। এটা কিন্তু পরিষ্কার। যারা মুসলিম দাবি করে নিজেদেরকে, যারা তাকওয়াবান দাবি করে, মুত্তাকি দাবি করে, মুহসিন দাবি করে, যারা মুমিন দাবি করে, চারটি কথা এসেছে, তাদের মূল যে উদ্দেশ্য বা মাকসদ সেটা হচ্ছে একদম পরিষ্কার, সেটা হচ্ছে আল জান্নাহ, জান্নাতুল ফেরদাউস। এর বাইরে আমি আপনি যদি বড় মাপের একজন ব্যবসায়ী হই, বিশাল কোটি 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 টাকার মালিক হই, অধিপতি হই, দুনিয়ার শাসক বাদশাহ হই, অধিক সম্পদ এবং সন্তানের মালিক হয়ে যায়, আপনি যদি বিসিএস ক্যাডার হন, আপনি যদি সরকারি চাকরিজীবী হন, আপনি যদি আরো যত সেক্টরগুলো রয়েছে এই সেক্টরগুলোতে যদি আপনি উপনীত হয়ে মনে করেন যে আমি সফল, তাহলে আপনার ধারণা নিতান্তই ভুল। কারণ আপনি দুনিয়ার এই ছোট্ট জীবনের অল্প সময়ে একটু পরীক্ষার সম্মুখীন হয়েছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক এটাই বলেছেন, আপনি যে মাল, অর্থ, টাকা উপার্জন করছেন, এটাকে আল্লাহ পরীক্ষা বলেনি? আপনি যে অবস্থানে আছেন, আপনি যে পর্যায়ে আছেন, আপনার যে অবস্থান, সে অবস্থানে আল্লাহ আপনাকে নিয়ে আসছেন পরীক্ষা করার জন্য যে আপনার কর্মটা কেমন হবে। আপনি কি হালাল কর্ম করবেন না হারাম কর্ম করবেন, আপনার কর্মটা কি সুন্দর হবে? এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু এবং জীবন দান করেছেন। আর মৃত্যুর পরে জীবনটাও ঠিক তাই এই জন্যই দান করেছেন যে পুরো জীবনের হিসেব নিকেশটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পরেই গ্রহণ করবেন। আল কিয়ামা, কিয়ামতের দিন, ইয়াউমাল কিয়ামা। আমাদের ইয়াকিন আছে, আমরা বিশ্বাস করি কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে দাঁড় করাবেন। যদি আমরা ভালো কাজ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ভালো কাজগুলোকে বের করে আমাদের প্রতিদান দিবেন। আর যদি আমরা খারাপ কাজ করি, যদি আমরা মুসলিমের বেশ ধরে থাকি কিন্তু ইসলামের ক্ষতি করার জন্যে, মুসলিম ভাইদের ক্ষতি করার জন্য যদি আমরা নিয়োজিত থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুনাফিকের অন্তর্ভুক্ত করবেন ওই সময়। যদি আমরা তাকওয়াশীল হই, আল্লাহ ভীতি থাকে, আমাদেরকে মুত্তাকি হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। আর যদি আমরা কুফরি করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অস্বীকারী বান্দা হিসেবে আমাদেরকে সেইখানে দাঁড় করাবেন। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সেখানে দাঁড় করাবেন, তখন আমার আপনার পালানোর কোনো রাস্তা থাকবে না। আমার আপনার কেন্দ্রীয় নেতা, আমার আপনার দলের প্রধান সমন্বয়ক, আমার আপনার দলের প্রত্যেকটি সেক্টরে, এবং এমনকি আমি নিজেও যে আপনাদের এখানে নেতার ভূমিকা পালন করছি, আল ইমাম, আমিও আপনাদের জন্য কিছু করতে পারবো না, আপনারাও আমার জন্য কিছু করতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, দেখুন আজকে আমরা মুসলিম রাষ্ট্রে বসবাস করি, আমরা আমাদের মাকসুদ ঠিক করে নিয়েছি আল জান্নাহ, আল জান্নাতুল ফিরদাউস।
আমরা আমাদের উদ্দেশ্য ঠিক করে নিয়েছি যে আমাদের বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আমরা যেহেতু মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, আমাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ফরজ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করেছেন, আমরা তা পালন করার চেষ্টা করি, সর্বদা তৎপর হই এবং আমরা আশাবাদী যে আমরা ইনশাআল্লাহ জান্নাতে প্রবেশ করবো ইনশাআল্লাহুল আজিজ। এবং যারা কাফের এবং মুনাফিক হয়েছে, কাফের এবং মুনাফিক যারা রয়েছে, এদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃষ্টান্তমূলক আযাবুন শাদীদ, অত্যন্ত কঠিন আযাব রেখেছেন। আজকে আমরা এমন মুসলিম হয়ে গিয়েছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রাসূলুল্লাহ উপাধি দিয়েছেন, তাই কি না? আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেই খিতাবুল্লাহ নাজিল করা হয়েছে না হয় নাই? আজকে আমরা এমন মুসলিম, আমাদের মধ্যে ইসলামের যে পরিপূর্ণ স্বাদ বা তৃপ্তি, এটা আমরা বহন করতে পারি না। আজকে আমাদের মুসলিমদের কিতাবকে, আল্লাহর কিতাবকে, আল্লাহ রাসূলের উপরে নাজিলকৃত কিতাবকে আজকে লাথি মারা হচ্ছে, আল্লাহ রাসূলকে নিয়ে কটু মন্তব্য করা হচ্ছে, আল্লাহ রাসূলকে নিয়ে বিভিন্ন ধরনের বানোয়াট কথা বলা হচ্ছে, তার ছবি মূর্তি তৈরি করা হচ্ছে বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন দেশে, এমনকি আমাদের দেশে। কিন্তু আজকে মুসলিম রাষ্ট্র হিসেবে বড়ই আফসোস যে আমাদের কোনো কিছু করণীয় নেই। আমাদের এত সংগঠন রয়েছে, আমাদের এত দল রয়েছে, আমাদের ক্ষমতার লোভ এতভাবে আমাদেরকে ধরেছে, এত এত এতভাবে আমাদেরকে মজবুত করে ধরেছে এবং আমাদের মধ্যে শাহওয়াত রয়েছে, আমাদের মধ্যে ক্ষমতা পাওয়ার লোভ, আকাঙ্ক্ষা, তীব্র ইচ্ছা রয়েছে যে আমরা দু একটা সমর্থনের জন্যে আমরা প্রতিবাদ করতে পারি না। আমরা এই মুসলিম, আমরা প্রতিবাদ করতে পারি না। অথচ আপনার দলের নেতা, আপনার রাষ্ট্রপ্রধান, আপনার সমন্বয়ক সম্পাদকের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে, তাকে যদি প্রতিহত করে, তাকে যদি লাথি মারে, তাকে যদি পচা ডিমও ছুড়ে, আপনি আমি প্রতিবাদ করতে যাই। এটা আমাদের ইমান। এ কারণে আমি বলি, আসলে আমরা মুসলিম বলছি ঠিক আছে, কিন্তু আমরা মুনাফিক।
আমরা মুসলিম পরিচয় দিই, আমরা মুসলিম বলি, কিন্তু আমরা মুনাফিক। আমাদের কার্যক্রমগুলো মুনাফিক। আমরা যে দল করছি, এ দলগুলো মুনাফিকই দল। আমাদের দলগুলো আল্লাহর দল হতে পারেনি। যদি আল্লাহর দল হতো তাহলে আল্লাহর কোরআনকে যখন অবমাননা করা হচ্ছে, যখন আল্লাহর কিতাবকে অবমাননা করা হচ্ছে, তখন আমরা ঘরে বসে থাকতে পারি না। আপনি নিজে চোখে দেখার পরেও আপনি চুপ থাকতে পারেন না। আমাদের কার্যক্রম শুধু আজকে ফেসবুক, ইউটিউব, অন্যান্য সোশ্যাল মিডিয়ার মধ্যে সীমাবদ্ধ হয়েছে। একটু লেখালেখি করলেই হয়তো আমাদের কার্যক্রম শেষ। এটা বাস্তব হলো চিরন্তন সত্য, এটা আমরা দেখতে পাই, কিন্তু অন্যান্য কার্যক্রম কি আমাদের আছে ভাইরা?